আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে রকেট একাউন্ট অ্যাপস ব্যতীত ডায়ালের মাধ্যমে ব্যবহার করবেন তা আমি দেখিয়ে দেবো। অনেকেই আছে অ্যাপস ব্যবহার করে রকেট একাউন্ট ব্যবহার করেন, আবার অনেকেই ডায়াল করে ব্যবহার করতে পারেন না অ্যাপস ছাড়া। তো আজকের ভিডিওতে তা দেখিয়ে দেবো। ভিডিওটি ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা দেশে থেকেও ব্যবহার করতে পারবেন, আবার প্রবাসে আপনারা অনেকেই অ্যাপস ব্যবহার করতে পারেন না, ডায়াল করে ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে ডায়াল করে ব্যবহার করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাদের বাংলাদেশি সিম কার্ড রোমিং থাকতে হবে। তো আপনারা যারা সকল ধরনের সিম রোমিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি চলে যাচ্ছি আমার ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর *322# দিয়ে কলে চাপ দেব। দেখতে পাচ্ছেন এখানে রকেট অ্যাপসের মতোই সকল সার্ভিস এসে পড়েছে ডায়ালের মাধ্যমে। এখানে send money, mobile recharge, bank account, my account, বিনিময়, cash out, merchant pay, toll card, সকল ধরনের সার্ভিস এখানে আসে। তো আমি একদিক থেকে দেখিয়ে দেব। প্রথমে সেন্ড মানি কীভাবে করবেন তা দেখিয়ে দেবো। এর জন্য 2-এ চাপ দেবেন, এরপর সেন্ডে ক্লিক করবেন। এখানে যে নাম্বারটিতে আপনি সেন্ড মানি করবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর সেন্ড করে দেবেন। এখানে অ্যামাউন্ট বসাবেন, কত টাকা পাঠাবেন। এরপর আবার সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার 4 ডিজিটের পিন নাম্বারটি দিয়ে সেন্ডে ক্লিক করে দিলে তার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। তো সেন্ড মানি সিস্টেমটা দেখালাম। এখন মোবাইল রিচার্জের সিস্টেমটা দেখাবার জন্য 3 নাম্বারে সিলেক্ট করব। এরপরে আবার সেন্ডে ক্লিক করব। এরপরে আপনার 1 নাম্বার সিলেক্ট করবেন মোবাইল রিচার্জের জন্য, সেন্ডে ক্লিক করব। এরপরে আপনার নিজের ফোন যদি রিচার্জ করেন তাহলে সেলফ 1 নাম্বারে, আর আদার কারো নাম্বার যদি করেন তাহলে আদার 2 নাম্বার সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি 2 নাম্বারে সিলেক্ট করে দেখাচ্ছি। এরপরে আপনার আদার নাম্বারটা দিবেন। নাম্বারটি দেওয়া হলে সেন্ডে ক্লিক করবেন। এরপর আপনার নাম্বারটি কি সেটা সিলেক্ট করে দেবেন। এটা আপনার রবি নাম্বার, তার জন্য চার্জ চেপে দেব। এরপরে সেন্ডে ক্লিক করব। তো এখন টপ আপ অ্যামাউন্ট 1 নাম্বার সিলেক্ট করব, সেন্ডে ক্লিক করব। এখানে আপনি কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটি দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনি পিন নাম্বারটি দিয়ে সেন্ড করে দিলে আপনার মোবাইল রিচার্জ কমপ্লিট হয়ে যাবে।
এরপর আপনারা ব্যাংক অ্যাকাউন্টে আপনার রকেট একাউন্ট থেকে ট্রান্সফার করতে পারবেন 4 নাম্বারে। এটা দেখাবো না, আপনি মাই ব্যালেন্স কীভাবে চেক দিবেন মাই অ্যাকাউন্টে ঢুকে এটা দেখাবো। এর জন্য 5 নাম্বার চেপে দেব। এরপর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাকাউন্টের সব কিছু এসে পড়েছে। ব্যালেন্স চেক করতে পারবো, স্টেটমেন্ট চেক করতে পারবো, পিন রিসেট করতে পারবো বা চেঞ্জ করতে পারবো। এইখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেখতে পারবো, রেমিটেন্স, হেল্পলাইন সবই আছে এখানে। তো আমি ব্যালেন্স চেক দেওয়ার জন্য একে চাপ দেবো, তারপর সেন্ডে ক্লিক করব। এখানে আমার 4 ডিজিটের পিন নাম্বারটি দিয়ে দেবো। পিন নাম্বারটি দেওয়া লাগে সেন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কোনো প্রকার টাকা নেই, 23 পয়সা আছে। তো অ্যাকাউন্টে এই ব্যালেন্সটা দেখাচ্ছে। এখন আমি আবার আমার মেনুতে চলে যাব একে চাপ দিয়ে। এরপরে আপনারা 7 নাম্বারে চলে যাবেন, ক্যাশ আউট কীভাবে করবেন এটা দেখাবো। সাথে চলে যাবেন, এরপরে সেন্ডে ক্লিক করবেন। আপনারা ক্যাশ আউট দুইভাবে করতে পারবেন, এজেন্টের মাধ্যমে মানে যে দোকানদার তার মাধ্যমে করতে পারবেন, বা আপনার রকেটের যে এটিএম মেশিন ওইখানে গিয়েও করতে পারবেন। তো আমি 1 নাম্বারটা দেখাবো, এর জন্য ওয়ানে ক্লিক করে সেন্ডে ক্লিক করলাম। এরপরে এখানে আপনার এজেন্টের নাম্বারটি দিতে হবে। এজেন্টের নাম্বার দেওয়ার পরে এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার অ্যামাউন্ট আসবে, কত টাকা ক্যাশ আউট করবেন, অ্যামাউন্ট দিয়ে পিন দিলেই আপনার ক্যাশ আউট হয়ে যাবে। তো এভাবে ক্যাশ আউট করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ফুল দেখলে আপনারা এই সকল কিছু শিখতে পারবেন আর এগুলো সব সার্ভিসই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আমি যে মেন টপিকগুলো ওগুলো দেখিয়ে দিলাম, আর টপিকগুলো আপনি একটু চেষ্টা করলেই পেরে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।